ইচ্ছে হলো ছোট ছোট আলু দিয়ে গরুর মাংস খাবে। স্বামী বলে কথা, তার আবদার কি না রাখা যায়? তাই আজকে রান্না করতে চলে গেলাম ছোট আলু দিয়ে গরুর মাংস। ছোট আলুগুলো আগে সিদ্ধ করে নিয়েছি, এই যে ছুলিয়ে নিচ্ছি, তারপর রান্নায় চলে যাব। হলুদ, মরিচ, ধনিয়া, জিরের গুঁড়ো সব মশলা আমি এখানে মিক্সড করে রেখে দিয়েছি। একটু পানিতে, যেহেতু পাটায় বাটা না, মেশিনে ভাঙা, এর জন্য আগে থেকে একটু এভাবে গুলিয়ে রাখলে মশলাটা একটু ভালো লাগে তরকারিটা খেতে। এরকম আমার শাশুড়ি এইভাবে রাখে, তার কাছ থেকে আসলে এটা শেখা। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, আর পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে তারপর মাংসটা দিয়ে দেবো। আর আলুগুলো যেহেতু আগে থেকে সিদ্ধ আছে, কষানোর পর আলু দেবো। রান্নার স্বাদ বাড়ায় লবণ, লবণ দিয়ে। রান্নার স্বাদ বাড়ায় লবণ, লবণ দিয়ে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গরুর মাংসটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা যাতে মাংসের ভিতরে সুন্দর করে ঢুকে, এর জন্য ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। আর এখন কষানোর জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আলু দিয়ে দেব। মূলত কোরবানির যে মাংসটা আমরা রান্না করি সেটা হাতে মেখে রান্না করি, এভাবে বাগার দিয়ে রান্না করি না। আমরা যেটা বলি মশলাটা কষানোর পর যে প্রক্রিয়াটা রান্না, সেটাকে আমরা বলি বাগার দিয়ে রান্না করা আমাদের এলাকায়। এই তো আমি এখন এটা একটা ঢাকনা দিয়ে রেখে দেব কষানোর জন্য। মাংসটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। বললো ছোটো আলু দিয়ে মাংস পাবে। আর এই আলুগুলো ছুলতে কিন্তু আমার বেশ সময় লেগেছে। মাংস যেহেতু কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আর এই ছোটো আলু দিয়ে যাই রান্না করেন না কেন আপনি, খুব স্বাদ হবে। আলুটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম, হালকা আর একটু পানি দিয়ে দেব আলুটা কষানোর জন্য। পরে ঝোল দিয়ে নামিয়ে নেব। ফাইনালি গরুর মাংস দিয়ে আলু আমার রান্না শেষ তরকারিটা। আসলে আমি কাউকে রান্না শেখাচ্ছি না, মূলত আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, এর জন্য রান্না করে দিই। আর সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন, পাশে থাকবেন সবসময়। আর এই যে রান্না হয়ে গেছে আমার গরুর মাংস। তো আজকের মতো আমি আমার ব্লগ এখানেই শেষ করছি। আর আমার স্বামী যেহেতু বেশি ঝোল পছন্দ করে না, এর জন্য ঝোলের পরিমাণটা খুব কমিয়ে দিয়েছি। খুব আল্লাহ হাফিজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যে গরম পড়ছে, এই গরমে সবাই বেশি বেশি করে শরবত এবং পানি পান করবেন। টাটা।